বর্তমানে এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের প্রক্রিয়া নিয়ে রাজ্য রাজনীতিতে চরম চাপানোতর চলছে। এই পরিস্থিতিতে বুধবার কোচবিহার জেলার নির্বাচনী কার্যকলাপ খতিয়ে দেখতে আচমকা হলদিবাড়িতে এলেন নির্বাচন কমিশনের ইলেকটোরাল রোল অবজারভার আর অর্জুন। অতিরিক্ত জেলাশাসক শান্তনু বালার সাথে তিনি বিডিও রেঞ্জি লামো শেরপার কার্যালয়ে বৈঠকে বসেন। এই বৈঠকের মূল ফোকাস ছিল বিতর্কিত এসআইআর প্রক্রিয়া এবং এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশনের কাজ। যদিও বৈঠক শেষে অবজারভার আর অর্জুন সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে অস্বীকার করেন, যা জল্পনা আরও বাড়িয়েছে। পর্যবেক্ষক বেরিয়ে যাওয়ার আধ ঘন্টার মধ্যেই কোচবিহারের জেলাশাসক রাজু মিশ্রার হলদিবাড়িতে আগমন এই প্রশাসনিক সফরের গুরুত্ব বহুগুণ বাড়িয়ে দিয়েছে। যদিও হলদিবাড়ির ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জেলাশাসক বাংলা আবাস যোজনা সহ পথশ্রী প্রকল্প ও অন্যান্য উন্নয়নমূলক প্রকল্প নিয়েই আলোচনা করেছেন। পরপর দুই উচ্চপদস্থ প্রশাসনিক কর্তার এই ঝটিকা সফর এবং বিশেষ করে অবজারভারের নীরবতা সাধারণ মানুষের মনে নানান প্রশ্ন সৃষ্টি করেছে। রাজনৈতিক মহলের মতে, এসআইআর সংক্রান্ত কাজের তদারকির জন্যই এই উচ্চ পর্যায়ের প্রশাসনিক নজরদারি। এ বিষয়ে বিএলওরা বলেন,
হ্যাঁ, আমি বিএলও।
কত নম্বর বুথের বিএলও?
One seventy three.
আপনার নাম?
Pramila Roy.
বলছি আজকে তো অবজারভার এসেছে হলদিবাড়িতে, আপনাদের কি জিজ্ঞাসা করছে মূলত?
আমাকে দিয়ে টোটাল আপনার ভোটার কত, এবার আপনার টোটাল সেলফ কতজন হলো, প্রয়োজনীয় কতজন হলো, নাইদার কতজন, তারপর আনকাউন্টেবল কতজন, ডেড ভোটার কতজন, অ্যাবসেন্ট কতজন, ডুপ্লিকেট ভোটার কতজন, এই জিজ্ঞেস করলো।
আচ্ছা,
তারপরে যেগুলো গন্ডগোল আছে ওগুলো একটু মিলাই দেখলো, দু হাজার দুইয়ের লিস্ট।
ও মূলত এই সব জিনিসগুলোই জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, ওগুলোই জিজ্ঞেস করছে।
ও, ঠিক আছে। আচ্ছা, আপনি তো বিএলও, কত নম্বর বুথের বিএলও?
হ্যাঁ, বিএলও। আমার হচ্ছে একশো তেষট্টি দেওয়ানগঞ্জ অঞ্চল।
আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র রায়।
আপনার নাম? বলছি আজকে তো হলদিবাড়িতে ইলেকশন কমিশনের অবজারভার এসেছে, আপনাদের দেখলাম ডাক দিয়েছিল, কি বললো উনি?
হ্যাঁ, হুম। আমাদের উনি জিজ্ঞাসা করলেন যে, প্রথমে জিজ্ঞাসা করলেন যে আমি কত নম্বর বুথে কাজ করি। আমি বললাম আমি একশো তেষট্টি নম্বর বুথে কাজ করি। তারপর উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে একশো তেষট্টি নম্বর বুথে যে দুই হাজার দু সালের রোলটা আছে সেখানে টোটাল ভোটার কত, সেটা আমি ওনাকে বললাম। তারপরে উনি আমাকে বললেন যে আপনার বুথে আপনি যা কাজ করলেন, কাজ করে কতগুলো ডেট শিফটেড পেলেন? আমি বললাম যে আমি ডেট শিফটেড পঁচিশটা পেয়েছি। হ্যাঁ, তারপরে উনি বললেন আপনি কি সব ডিজিটাল হয়ে গেছে? তা আমি বললাম যে একটা ফর্ম আমি এখনও খুঁজে পাইনি, সেই ফর্মটা আমি এখনও ডিস্ট্রিবিউট করতে পারিনি, ওটা আমার হাতে আছে। তারপরে ওটা নিয়ে আপনি কী ব্যবস্থা করবেন? তা আমি বললাম আমি ফিল্ড ভিজিট করেছিলাম, ওই বাড়িতে গেলাম, ওই বাড়িতে গিয়ে আমি ওনার পরিবারের সাথে কথা বললাম। তা উনি তো ওখানকার মানে বিয়ে হয়ে এসছে এখানে বৌমা, তো ওনার শাশুড়ি মা আমাকে বললেন যে উনি এখন আর আমাদের এখানে থাকেন না, উনি তো আলাদা জায়গায় চলে গেছে, মানে অন্যত্র হয়তো বিয়ে করেছে তা বুঝলাম। তা বললো ওনার সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। তা ইনি আমাকে বললেন যে ওটা যদি ডিভোর্স হয়ে যায় তাহলে ওটাকে একটু শিফটেড করে দিয়ে কমপ্লিট করে দিতে কাজটা, এটা বললেন। আর এমনি সব জিজ্ঞাসা টিজ্ঞাসা করলেন, কাজকর্ম কেমন আমরা করলাম, কোনো সমস্যা আছে কি না, এইটুকু করলেন আর কি।
এই বিষয়ে হলদিবাড়ির বিডিও রেঞ্জিলামো শেরপা বলেন,
অবজারভার স্যার এসেছেন আমাদের, যেহেতু এসআইআর এর কাজ চলছে, তো এসআইআর এর কাজ কিভাবে চলছে সেটা একটু দেখার জন্য এসেছেন। উনি কিছু বিএলওদের সাথেও দেখা করেছেন, ওনারা কিভাবে ফর্ম ফিল আপ করা, ডিজিটাইজেশন, কী কী সমস্যা হয়েছে করতে গিয়ে, এইসব জিজ্ঞেস করতে উনি এখানে আমাদের ছজন বিএলওর সাথে দেখা করেছেন। আর তারপরে ডিএম স্যার আজকে আমাদের এখানে বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ নিয়ে মানে খোঁজ খবর নিতে এসছেন, যে আমাদের যেহেতু অনেক ডেভেলপমেন্ট কাজ বাংলার বাড়ি গ্রামীণ, তারপরে আমাদের পাড়া আমাদের সমাধানের স্কিমগুলো এক্সিকিউশন হচ্ছে, আর কর্মশ্রী পোর্টালে বিভিন্ন আমাদের জব কার্ড হোল্ডার্সদেরকে এন্ট্রি দেখাতে হয়, বিভিন্ন কাজে যুক্ত আছে যারা, তো সেই সবের মানে আমাদের রিপোর্টটা সেটা উনি একটু মনিটর করতে এসছেন।
ম্যাম, আর একটা বিষয় যে এরকম শোনা যাচ্ছিল নাকি আমাদের এখানে নাকি ম্যাপিংয়ে নাকি কোনো গণ্ডগোল, এরকম কোনো বিষয় রয়েছে?
না না, ম্যাপিংয়ের কোনো গণ্ডগোল নেই। মানে আমাদের যেভাবে ফর্ম এসছে তিনটে ক্যাটাগরিতে সেইভাবেই মানে ডিজিটাইজেশনটা হয়েছে। আর আগামী দিনে তো ক্লেমস অ্যান্ড অবজেকশন পিরিয়ড আছে একটা, আর এর মধ্যেও আমরা কিছু স্যাম্পল চেকিংও করব।